মাথায় ওটা কি পরেছিস?
টুপি।
হ্যাঁ?
টুপি।
টুপি।
মোটা পাতলু।
হ্যাঁ?
মোটু পাতলু।
মোটু পাতলু? কে মোটু পাতলু?
দাদাই।
দাদাই মোটু পাতলু?
মোটু পাতলু দাদাই।
মোটু পাতলু দাদাই। ও, মোটু পাতলু দাদাই তোমাকে এই টুপিটা কিনে দিয়েছে? কোথা থেকে?
দোকান থেকে।
দোকান থেকে। কত টাকা নিয়েছে?
টাকা 2 টাকা।
2 টাকা?
2 টাকা।
তোমার নাম কি? নাম কি? কি? ভালো করে নাম বলতে হয়। কি আছে ওটা? হাতে ওটা কি?
হাতি।
হ্যাঁ?
না। হাতি।
লাঠি।
হাতি।
গরম গরম রুটি। বইয়ে কি পড়েছো?
অ আ ই কই।
আর ABCD? ABCD পড়ো না? জোরে জোরে বলো তো, পড়াটা বলো তো দেখি ABCD।
না, না।
ছড়া বলে দাও তো একটা, আতা গাছে। বলো একটা।
আতা গাছে, তাতা গাছে, ডালিম গাছে মো, আতা গাছে তো কথা কয়।
কও না।
কন্ন কয়।
কও না কেন? বউ।
না, উড়াই মামা বাড়ায়, দুধ পাতে।
মামার বাড়ি।
মাই, মাই, মাটা। চল, চল নাই।
বাহ।
সিপিএম কার্টুন যায়। টপকা আছেন, কলা খাচ্ছে, ডুগডুগি বাজায়।
আচ্ছা, এবার জনি জনি বলো তো। বলো তো, জনি জনি।
পাপা।
তারপরে? Eating.
Chocolate papa.
Telling. Telling lies.
বাবা।
আমি তো কিছুই জানি না, আমাদের কি মাল নেবে আর ওর।